নমস্কার বন্ধুরা, ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গেছেন কার সম্বন্ধে এখানে কথা বলা হচ্ছে। অবশ্যই এখানে ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যের আসামের গুয়াহাটির গায়ক জুবিন গার্গের কথা বলা হয়েছে। বন্ধুরা, এখানে আপনারা যদি কেউ ভিডিওটি লাইক না দেন তাহলেও কোনো অসুবিধা নেই, কারণ আমি জুবিন স্যারের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। কারোর দেখার যদি ইচ্ছে হয় তাহলে কিন্তু অবশ্যই ভিডিও তার গার্গ গোত্র থেকে জুড়ে লাগিয়েছেন। জুবিন নাম তার মা বাবা দেওয়া নাম থেকে দেওয়া হয়েছে। ওনার মা বাবা জুবিন মেহতার গান সবসময় শুনতেন, ওইখান থেকে জুবিন নামটি দেওয়া হয়েছে। জুবিন গার্গের বাবার নাম মোহিনী মোহন বড় ঠাকুর। বাবা ছিলেন আসামের ম্যাজিস্ট্রেট, মা ছিলেন ইলি বড় ঠাকুর। তিনি ছিলেন একজন নৃত্যশিল্পী। জুবিন গর্গ একটি ব্রাহ্মণ পরিবারে জন্ম 18 নভেম্বর 1972 মেঘালয়ের তুরায়। মৃত্যু 19 সেপ্টেম্বর 2025 সিঙ্গাপুরে। ছিলেন একজন ভারতীয় সঙ্গীতজ্ঞ, গায়ক, সুরকার, গীতিকার, যন্ত্রশিল্পী, অভিনেতা, পরিচালক, চলচ্চিত্র নির্মাতা, কবি ও সমাজসেবী, যিনি মূলত অসমিয়া, বাংলা এবং হিন্দি ভাষায় চলচ্চিত্র ও সঙ্গীত শিল্পে কাজ করেছেন এবং গান গেয়েছেন। তিনি মণিপুরী, আদি, বোরো, দিমাসা, ইংরেজি, গোয়ালপাড়িয়া, গুজরাটি, কন্নড়, কার্বি, মালায়ালাম, মারাঠি, মিসিং, নেপালি, ভোজপুরি, উড়িয়া, সংস্কৃত, সিন্ধি, তামিল, তেলেগু, তিওয়া, উর্দু সহ 40টি অন্যান্য ভাষা ও উপভাষায় গান গেয়েছেন। গর্গ একজন বহু বাদ্যযন্ত্র বাদক ছিলেন এবং আনন্দলহরী, ঢোল, দোতারা, drums, guitar, harmonica, harmonium, mandolin, keyboard, tabla এবং বিভিন্ন বাদ্যযন্ত্র সহ 12টি বাদ্যযন্ত্র বাজাতেন। তাকে আসামের সবচেয়ে প্রভাবশালী সঙ্গীত শিল্পীদের একজন হিসেবে বিবেচনা করা হতো। আসামের সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত গায়কও ছিলেন। 33 বছরের ক্যারিয়ারে তিনি 38,000-এরও বেশি গান গেয়েছেন ও রেকর্ড করেছেন। গর্গের পূর্বপুরুষেরা ছিল আসামের জোরহাটের তামুলিচিগা ঝাঞ্ঝি থেকে। জুবিনের প্রথম গুরু তার মাকে স্মরণ করেন। জুবিনের গুরু রবীন ব্যানার্জির কাছ থেকে তিনি তবলা ও গানের শিক্ষা পেয়েছিলেন। অসমিয়া লোক সংস্কৃতি শিক্ষা রমণী রায় থেকে পেয়েছিলেন। জুবিনের পরিবার স্থায়ীভাবে গুয়াহাটির স্থানান্তর হওয়ার জন্য তিনি জগন্নাথ বড়ুয়া কলেজ ছেড়ে গুয়াহাটির বি বড়ুয়া কলেজে বিজ্ঞানে স্নাতক বিভাগে ভর্তি হন। কিন্তু সঙ্গীতের সঙ্গে সম্পূর্ণভাবে জড়িত থাকার জন্য জুবিন শেষ পর্যন্ত কলেজ শিক্ষা সম্পূর্ণ করতে পারেননি। কণ্ঠশিল্পী জুবিন 1992 সালে অনুষ্ঠিত যুব মহোৎসব পাশ্চাত্য একক পরিবেশনায় স্বর্ণপদক লাভ করার পর জুবিনের জীবন পাল্টে যায়। এই সময়ে প্রথমবার কণ্ঠশিল্পী রূপে জুবিন সফলতা অর্জন করে। 1992 সনে অসমিয়া অ্যালবাম অনামিকা মুক্তি হওয়ার পর জুবিন পেশাদারি সঙ্গীত জগতে প্রবেশ করে। এই অ্যালবাম অল্প সময়ে জনপ্রিয়তা লাভ করে। জুবিন নিজের নামে 40-এর অধিক অ্যালবাম ও অসংখ্য অসমিয়া চলচ্চিত্র কণ্ঠদান করেছেন। তাছাড়াও অনেক বাংলা, হিন্দি, তামিল, তেলুগু, মারাঠি ও নেপালি সহ 40টি ভাষায় সর্বমোট 20,000 থেকেও বেশি গান গেয়েছেন। ফিজা, কাটে, গ্যাংস্টার, পেয়ার কে সাইড এফেক্টস ইত্যাদি হিন্দি চলচ্চিত্রের গানে জুবিনের সুকণ্ঠের আভাস পাওয়া যায়। 2000 সনে জুবিন অসমিয়া চলচ্চিত্র তুমি মোর মাথো মোর কাহিনী লিখেছিলেন এবং স্বয়ং নিজে পরিচালনা ও অভিনয় করেছিলেন। তিনি 2005 সালে রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত অসমিয়া চলচ্চিত্র দীনবন্ধুতে সহ-পরিচালনা ও অভিনয় ও কণ্ঠদান করেছিলেন। জুবিন কণ্ঠদান করা বাংলা সিনেমার গানগুলির নাম হল মন মানে না, চোখের জলে ভাসিয়ে দিলাম, শুভমঙ্গলম, পেয়ারে পেয়ারে, হরিদিন তো গেল, কে দিয়া বানাইছে তোরে ভগবান, যখনই পড়েছে নজর, হতাম যদি দুষ্ট, কোনো এক হাওয়া, তোকে হেভি লাগছে। আসামি গান মায়াবিনী ছিল তার সবচেয়ে পছন্দের গান। বন্ধুরা, গত 19শে সেপ্টেম্বর জুবিন গার্গ সিঙ্গাপুরে নর্থ ইস্ট ফেস্টিভ্যালে স্কুবা ডাইভিং করতে গিয়ে মারা যায়। মৃত্যুবরণ করেও তিনি লিমকা বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে স্থান করে নিলেন। আসামে লক্ষ লক্ষ জনতা তার অন্তিম বিদায়ে অংশগ্রহণ করেছিলেন। 3 দিনে আসামের প্রায় শোকস্তব্ধ ছিল। জুবিন গার্গের অন্তিম সংস্কারের জন্য আশ্চর্যভাবে বাংলা ইন্ডাস্ট্রি থেকে কোনো নায়ক নায়িকারা আসেননি, যেমন দেব, শুভশ্রী দেখতে পারেন। বন্ধুরা, জুবিন গার্গের আসল নাম জুবিন বড়ঠাকুর। জুবিন তার টাইটেল। অঙ্কুশ, শ্রাবন্তী, কোয়েল, সোহম, জিৎ বা আবির কলকাতা থেকে গুয়াহাটি নিমিষেই আসতে পারত। অন্যদিকে পাপন সেই রাজ্যেরই একজন গায়ক, বলিউডে তিনি গান গান। তিনি তখন দুবাইতে অবস্থান করছিলেন। সেইখান থেকে তিনি খবর পেয়েই গুয়াহাটি পৌঁছান। জুবিন গার্গের অন্তিম সময়ে উপস্থিত হয়ে শ্রদ্ধাঞ্জলি জানান। জুবিন গার্গ পঞ্চভূতে বিলীন হন। ভক্তদের মন ভাঙা, চোখে অশ্রু। আমাদের তরফ থেকে জুবিন গার্গকে খুব গভীর শ্রদ্ধাঞ্জলি। ভালো থাকবেন ওপারে।